শিক্ষা মূলক গল্প। এক মহিলার চার স্বামী। বাদশাহ আলমগীরের দরবারে এক মহিলার বিরুদ্ধে মামলা দায়ের করা হলো। মহিলাটি ছিল সুশ্রী। অভিযোগ হলো মহিলাটি চার চারটি বিয়ে করেছেন। প্রত্যেক স্বামীর সঙ্গে বিয়ের সময় সে শর্ত দিয়ে রেখেছিল যে বছরের 3 মাস আমি তোমার ঘরে থাকব আর বাকি 9 মাস থাকব নিজের ঘরে। এভাবে 3 মাস পর পর সে অন্য স্বামীর ঘরে চলে যেত এবং পালাক্রমে চার স্বামীর ঘরে বছর কাটিয়ে দিত। ফলে এক স্বামী অন্য স্বামীর সম্পর্কে কিছুই জানত না। প্রত্যেকেই মনে করত শর্ত অনুযায়ী সে 9 মাস নিজের ঘরেই থাকছে। এ সময়ে যে অন্য নাগরের সঙ্গে থাকছে এ খবর কারোই জানা ছিল না। এ ঘটনা বেশি দিন আর গোপন থাকল না। এক সময় ঘটনাটি ফাঁস হয়ে যায় এবং ব্যাপারটি বাদশাহ আলমগীরের দরবার পর্যন্ত গড়ায়। অভিযোগ আসার পর মহিলাকে নোটিশ করা হলো। মহিলা বিচারের শাস্তি হতে বাঁচার জন্য এক অর্ধশিক্ষিত মোল্লার কাছে গেল। অর্ধশিক্ষিত মোল্লা মহিলার থেকে কিছু টাকা খেয়ে তাকে মুক্তির পথ বাতলিয়ে দিল যে বাদশাহর দরবারে হাজির হয়ে তুমি বলবে যে আমি এক মৌলভী সাহেবকে ওয়াজ বলতে শুনেছি, মানুষ অন্যথায় ব্যভিচার করে বেড়ায়। আল্লাহ তো চার চারটি বিবাহের অনুমতি দিয়েই দিয়েছে। আর যদি তোমাকে জিজ্ঞেস করা হয় মৌলভী সাহেব এই অনুমতি কি পুরুষদেরকে দিয়েছে নাকি মহিলাদেরকে, তখন তুমি বলে দিও যে আমি তো এতটুকু শুনেই স্বামীর সন্ধানে চলে যাই। এরপর তিনি আর কি বলেছেন তা আমার জানা নেই। যথা নিয়মে মহিলা বাদশাহের দরবারে গেলেন এবং এসব বললেন। এবারের মতো তাকে ক্ষমা করে দিয়ে ভবিষ্যতের জন্য শুধুমাত্র একজন স্বামী রেখে দেওয়ার জন্য ইফতেহার দেওয়া হলো। অর্ধশিক্ষিত চিকিৎসক যেমন রোগীর জন্য ক্ষতিকর, তেমনি অর্ধশিক্ষিত মোল্লা এবং আলেম ইসলাম ও মুসলমানদের জন্য ক্ষতিকর। তাই আল্লাহ ভীরু পূর্ণাঙ্গ আলেম ব্যতীত কারো কাছে ইসলাম বিষয়ে জিজ্ঞেস করা ঠিক নয়। প্রিয় বন্ধুরা, শিক্ষামূলক গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।